এদিকে আয়, এদিকে আয়।
স্যার ভুল হয়ে গেছে স্যার।
হাত পাত, হাত পাত, হাত পাততে বলছি। এই কাজে বলো তুমি। এই দাঁড়া দাঁড়া, তোর বসতে কইছি?
না স্যার, কোন নাই।
তাহলে বসতে গেলি কেন?
স্যার আসলে শরীরটা অনেক খারাপ স্যার, 2 দিন ধরে ঠিক মতো চলতে পারি না স্যার, তাই একটু বুঝতে গেছে।
নাম কি?
স্যার বাদল।
বাড়ি কই?
কুমিল্লায় স্যার।
প্রবাসে এসেছিস কি জন্য?
প্রবাসে আইসে স্যার কাম করতে।
তা কাম করতে এসেছিস? গতকালকে যে কাজে পাঠাইছিলাম, কাজে গেলি না কেন?
স্যার কইলাম তো স্যার, আসলে 2-3 দিন ধরে শরীরটা অনেক খারাপ, জ্বর আইছিল আর রোজা আছে তো এই জন্য শরীরটা আরো খারাপ হয়ে গেছে স্যার।
চুপ, তোর শরীর খারাপ এটার দায়িত্ব কি কোম্পানি নেবে? এই কোম্পানিতে তোর বসা বসা করা এই যে বেতন গুলো দিতে এগুলো কি ফাও? তুই কাজ ক্যাব দিলি কেন? ক্লায়েন্ট আমার কোন রিপোর্ট দিল কেন?
না স্যার, আসলে ভুল হয়ে গেছে স্যার, আর ফাঁকি দিব না কাজে স্যার।
বিয়ে করছো?
হ স্যার, বিয়ে করছে 3-4 বছর হইল স্যার।
বউ রেখে এসছিস কাদারে?
স্যার বাসায় আব্বা আছে, আম্মা আছে, অগতারা রাইখে আছে স্যার, আর ছোট্ট একটা মাইয়া আছে স্যার।
বিয়ে করে তুই বউ রেখে এসেছিস দেশ, আর তুই প্রবাসী এসেছিস?
স্যার আসলে এমনি করে কোন কেন স্যার, শরীরটা খারাপ এর লাগে তো যাইতে পারি নাই, নাহলে তো কামে যাইতাম স্যার।
এই তোর বউ পোলা ভাইয়ের খাওয়াবি কেন? আমি খাওয়াবো?
স্যার কামাই করার লাগেই তো বিদেশে আইছে স্যার, যেন বউ পোলারে খাওয়াইতে পারি, আব্বা আমারা খাওয়াইতে পারি।
বউ পোলা ভাইয়ের টেনশন যদি তোর থাকতো তাহলে তো তুই কাজে চুরি করতি না।
আর ফাঁকি দেবো না স্যার, আর শরীর খারাপ না হলে ফাঁকি দিতাম না স্যার।
এই বলে এদিকে আয়, এদিকে আয়,
স্যার
এদিকে আয়, এদিকে আয়।
স্যার ভুল হয়ে গেছে স্যার।
হাত পাত, হাত পাত, হাত পাততে বলছি। এই কাজে বলো তুমি?
না স্যার, দেবো না স্যার,
আর এখানে রোজা দেখা তোরে ছাড়িয়ে দিলাম।
একবার কবি না মারছি, একবার কবি না।
আচ্ছা স্যার।
কাজে যাস না কে কালকে?
ও স্যার, আমার শরীরটা একটু খারাপ ছিল স্যার, এই জন্য যাই নাই স্যার। আর ফাঁকি দেবো না স্যার, ভুল হয়ে গেছে।
কালকে থেকে কাজ যাবি?
ও স্যার।
এই যে ভিডিও রেকর্ড করে রাখলাম, এরপর থেকে যদি কাজে না দাস, এই ভিডিওতে তোর এক থেকে বেশি তোর টর্চার করুন।
শরীর খারাপ থাকলো স্যার, কালকে থেকে কাজে যাবো স্যার, আর ফাঁকি দেবো না।
যা
স্যার, মাফ করে দিয়ে স্যার।
যা।
চাই সব কিছু কুকারে দেখাই।
ওই ওইটা একটু শোনা রাখ। ও আর তুমি এখানে কেন? তুমি ওইদিকে যা। ও তাহলে কাজ কর, আমি একটু কথা কয়ে আসি। হ্যালো আম্মা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা।
কেমন আছেন আম্মা?
আলহামদুলিল্লাহ বাবা, ভালো আছি। তুই কেমন আছিস?
হ আম্মা, আমি ভালো আছি আম্মা।
তুই যে টাকা পাঠিয়েছিস সেই টাকা থেকে রোজার জন্য ইফতারির বাজার করলাম, রোজার বাজার করলাম, দেখবি এই দিক।
ওরে খোদা, এতগুলো ইফতারি আম্মা?
হুম, তোর টাকা থেকেই তো করলাম।
ওহো আচ্ছা।
বাবা তুই কি করতেছিস?
এই তো আম্মা, কি আর করবো, এই কাজ করতেছি।
ও, তুই কিন্তু ঠিক মতো খাওয়া দাওয়া করবি।
ও আর শোনো, যদি কিছু টাকা পয়সা লাগে আমারে কইবা, ঠিক আছে? তোমরা সবাই মিলে ওই ঈদের মার্কেটটা করে ফেলাইও।
আচ্ছা ঠিক আছে, আমরা না হয় মার্কেট করলাম, কিন্তু তুই কবে আসবি? মনে করে কিন্তু চলে আসবি। এবারে ঈদে তোরে নিয়ে একসাথে ঈদ করবো কিন্তু।
আচ্ছা আম্মা ঠিক আছে, তাহলে এখন রাখি।
আচ্ছা বাবা, খাওয়া দাওয়া ঠিক মতো করিস কিন্তু।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ। কে? আরে আমার বাসায় পুলিশ?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা কি বাদল শিকদারের বাড়ি?
জি, এটাই বাদল শিকদারের বাড়ি।
আচ্ছা, আমি একটু দরকারে আসছিলাম, ভিতরে গিয়ে কথা বলি।
জি বলুন। ঠিক আছে, আসুন।
আসুন আসুন, বসুন। বলুন কি বলবেন?
বা কে?
ও আমার মেয়ে।
মা, কি হয়েছে? বাসা পুলিশ কেন? কোনো সমস্যা?
কিছুই তো জানি না।
আসলে বিষয়টা খুবই মর্মান্তিক, আমার কাছে বলতে খারাপ লাগছে, কিন্তু সত্যতা আর হচ্ছে বাস্তবতা সবাইকে মেনে নিতে হবে। আপনারা প্লিজ একটু ধৈর্য ধরে শুনবেন আর নিজেকে সংযত রাখবেন। আপনার ছেলে বাদল শিকদার প্রবাসে থাকে, রাইট?
জি।
বেশ কিছুদিন যাবৎ সে অসুস্থ ছিল, ব্রেন স্ট্রোক করে সে মারা গিয়েছে।
কি?
না।
কি সব আবল তাবল কথা বলছেন আপনি?
জি, আমি বাংলাদেশ কাস্টম থেকে এসেছি, আর সামনের সপ্তাহের ভিতরে তার লাশ এয়ারপোর্টে চলে আসবে। আপনারা প্লিজ রিসিভ করবেন আর নিজেকে প্লিজ শক্ত করবেন।
কি বলছেন আপনি সব?
আবার এখান থেকে একটা ফ্রেন্ডই দেখতেছি।
মা।
মা, মা শুনতে পাচ্ছ তুমি আমাকে? আমাকে ক্ষমা করে দিও মা। আমি তোমাকে কথা দিয়েছিলাম তোমাদের সাথে ঈদ পালন করব, কিন্তু কিন্তু মা, আমি তোমার কথা রাখতে পারলাম না মা। আমাকে ক্ষমা করে দিও।